এই যে দেখেন এই অঙ্কটা আমরা মিলবে না, ওইভাবে মিলবে না, ছোট দুইটা দিয়ে মিলবে না। এই যে দেখেন কয়টা সংখ্যা আমি দেখাচ্ছি, সমস্যা নেই। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সাতশো বিশ, তাহলে সাতশো বিশ হচ্ছে তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল। বলছে সংখ্যা তিনটির যোগফল কত, সংখ্যা তিনটির যোগফল কত। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা কি করব, এক থেকে নেন, এক যোগ দুই যোগ গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ আট গুণ নয় গুণ দশ is equal to সাতশো বিশ। এদের মধ্যে তিনটা গুণ করে সাতশো বিশ হবে। এখন সাতশো বিশ সংখ্যাটা তো বড় সংখ্যা, তার মানে নিশ্চয়ই আপনি বুঝতেছেন যে এই ছোটখাটো সংখ্যা দিয়ে গুণ করে সাতশো বিশ হবে না। তাহলে তাহলে এইগুলা গুণ করে সময় নষ্ট করার দরকার আছে? সেন্স অ্যাপ্লাই করেন, খালি অঙ্ক আমি যেভাবে করাচ্ছি সেইভাবেই একদম টু the পয়েন্টে করে যেতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। সেন্স অ্যাপ্লাই করেন, তিনটা সংখ্যা গুণ করে সাতশো বিশ হবে, এই সাতশো বিশ কি খুব কম ছোট সংখ্যা? তাহলে এইসব এইসব ছোট সংখ্যা এতটুকু সংখ্যা গুণ করে সাতশো বিশ বানাতে পারবেন না। তাহলে বুঝতেই পারছেন সংখ্যাগুলো বড়, তাহলে এই পাশ থেকে গুণ না করে এই পাশ থেকে করেন। এই যে এই যে দেখেন, এই যে আট নয় বাহাত্তর, বাহাত্তর দশে সাতশো বিশ, তার মানে সংখ্যা তিনটা হচ্ছে আট নয় দশ। কথা কি বুঝছেন? এখানে যদি গুণফল বেশি হয় তাহলে এই পাশ থেকে করবেন, এখানে যদি গুণফল ছোট হয় তাহলে এই পাশ থেকে করবেন। যাই হোক, আট নয় দশ, এই যে আট নয় বাহাত্তর, বাহাত্তর দশে সাতশো বিশ, তার মানে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা হচ্ছে আট নয় দশ। ক্লিয়ার? এখন অঙ্কে বলছে সংখ্যা তিনটার যোগফল, মানে এদেরকে যোগ করতে হবে। তাহলে আট যোগ নয় যোগ দশ, আট আর নয় সতেরো, সতেরো দশ সাতাশ, তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে টোয়েন্টি সেভেন। ভাই তাহলে মুখস্থ করতে হবে। সেকেন্ড ল যদি লেন্দি হয়, প্রথমটা যদি ঝামেলা মনে হয় তাহলে মুখস্থ করতে হবে, কিছু করার নাই। এটা লেন্দি কিভাবে হলো আমি বুঝলাম না। একটা কোশ্চেন সলভ করার জন্য আপনি পরীক্ষার হলে অন্তত এক মিনিট সময় পাবেন, মানে আপনাকে এক মিনিট সময় একটা অঙ্ক সলভ করার জন্য এভারেজ রাখতে হবে, আর এটা সলভ করতে এক মিনিট সময় লাগবে না, এটা লেন্দি না। আর এমন না যে অঙ্ক দেখেই উত্তর দেওয়া যায়, এটা আমি না, পৃথিবীর কেউ সব অঙ্ক দেখেই উত্তর দিতে পারবে না। হুম, কথা কি বুঝছেন? আর আগে মানে যে মেথডটা দেখালাম, মানে ফ্যাক্টরাইজ করে, মানে এটাকে ভেঙে যে মেথডটা দেখালাম, সেই মেথডে এই অঙ্কটা একটু ঝামেলা হবে, কিন্তু বাকিগুলো সবাই ছোট দুইটাকে গুণ করে একটা পাবেন আর বাকিগুলা থাকবে, ওইভাবেই মিলবে। হ্যাঁ, সমস্যা।